আইন ও শিক্ষা চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি দাখিল মাদ্রাসার সুপার এবং সহ সুপার মাদ্রাসাটি যখন আলিম মাদ্রাসায় রূপান্তর হবে তখন তাদের পদোন্নতিটা কিভাবে হবে, তারা কোন অবস্থায় থাকবেন এবং সর্বোপরি বর্তমানে জ্যেষ্ঠ প্রভাষক তারা কী ধরনের সুবিধা পাবেন, তাদের পদোন্নতিটা কতদূর পর্যন্ত যাবে, অন্যদিকে এবতেদায়ী মাদ্রাসা যখন দাখিল মাদ্রাসায় রূপান্তর হবে তখন এবতেদায়ী প্রদানের পদবি কি হবে, এছাড়াও আলিম মাদ্রাসার জ্যেষ্ঠ প্রভাষক ইত্যাদি নিয়ে তুলনামূলক আলোচনা করব। ভিডিওটির সাথেই থাকুন। পরবর্তীতে আইন এবং শিক্ষা বিষয়ক যে কোনো আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি এখন যে নীতিমালাটি ডিসপ্লেতে দেখালাম সেটা হচ্ছে 2013 সনের এমপিও নীতিমালা, যেটা 2010-এ প্রকাশিত হয়েছিল, 2013 সালে সংশোধিত হয়েছে। সেখানে কিন্তু উল্লেখ আছে, এখানে আমরা দেখতে পাচ্ছি ডিসপ্লেতে, আপনারা দেখুন, দাখিল মাদ্রাসা আলিম মাদ্রাসায় পর্যায়ে উন্নীত হওয়ার পর দাখিল মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট ও সহকারী সুপারিনটেন্ডেন্ট পদটি আরবি বিষয়ে প্রভাষক বা উচ্চতর যোগ্য পদে সমন্বিত হবে। অর্থাৎ সুপার এবং সহ সুপার এই দুজনে হয়তো আরবি বিষয়ে প্রভাষক হবে নতুবা উচ্চতর যোগ্য পদে সমন্বিত হবে। তাহলে সুপারের স্কেল কত, সুপারের গ্রেড কত? সুপারের গ্রেড ছিল 7 এবং সহ সুপারের গ্রেড ছিল 8। সুতরাং এখন তারা যদি আরবি বিষয়ে প্রভাষক হয় তাহলে কিন্তু তাদের স্কেলটা কমে যাচ্ছে, অর্থাৎ তারা নবম গ্রেডে চলে যাচ্ছে। সেক্ষেত্রে দেখা যায় উচ্চতর যোগ্য পদে হয়তোবা তারা প্রিন্সিপাল এবং ভাইস প্রিন্সিপাল এই দুইটার যে কোনো, হয়তোবা তারা প্রিন্সিপাল হবেন নতুবা তারা প্রভাষক হবেন অথবা গ্রেড 6-এ বেতন পাবেন। তবে ইতিপূর্বে এই নীতিমালার আলোকে যারা সুপার ছিলেন তারা যখন অধ্যক্ষ হয়েছেন তখন তারা গ্রেড 6-এ বেতন ভাতা প্রাপ্য হয়েছেন, এটাই প্রচলিত। এই একটা বিষয়। তাহলে বর্তমান নীতিমালায় কি আছে সে বিষয়ে আমরা একটু আলোচনা করে দেখি। বর্তমান যে নীতিমালাটা, সর্বশেষ নীতিমালা, এটা হচ্ছে জনবল কাঠামো 2020 সালের 23শে নভেম্বর পর্যন্ত সংশোধিত জনবল কাঠামো। এখানে কি আছে আমরা সে বিষয়টা একটু দেখি। এখানে আমরা দেখতে পাচ্ছি, আমি একটু উপরে ডিসপ্লেতে দেখিয়ে নিচ্ছি, এটা কিন্তু সংশোধিত জনবল কাঠামো 23শে নভেম্বর 2020 পর্যন্ত। এখানে আমরা কি দেখতে পাচ্ছি সে বিষয়টা একটু আমরা বিস্তারিতভাবে আলোচনা করতে চাই যে এখানে আসলে কতটুকু সুযোগ সুবিধা রাখা হয়েছে সেই বিষয়টা মূলত এখানে উত্থাপন করব। এখানে দেখুন আপনারা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে কলাম এখানে আছে স্পষ্টভাবে।
দাখিল মাদ্রাসা আলিম মাদ্রাসার স্তরে উন্নীত হওয়ার পর দাখিল মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট ও সহকারী সুপারিনটেন্ডেন্ট পদ যথাক্রমে আলিম মাদ্রাসার অধ্যক্ষ উপাধ্যক্ষ পদে সমন্বিত হবে। তাহলে অধ্যক্ষ উপাধ্যক্ষ পদে তারা কিন্তু সমন্বিত হবেন। তবে আলিম স্তরের কাম্য অভিজ্ঞতা পূরণ হওয়া সাপেক্ষে আলিম স্তরের অধ্যক্ষ উপাধ্যক্ষের বেতন ভাতা প্রাপ্য হবেন। কাম্য অভিজ্ঞতা পূর্ণ না হওয়া পর্যন্ত পূর্বের গ্রেডে বেতন ভাতা প্রাপ্য হবেন। অর্থাৎ আলিম মাদ্রাসার অধ্যক্ষের গ্রেড হয়েছে 5, তাহলে তারা পূর্বের গ্রেডে বেতন পাবেন, তার মানে কি তারা গ্রেড 6-এ বেতন পাবেন, অর্থাৎ এক গ্রেড কম পাবেন। এই বিষয়টাই এখানে নীতিমালায় আছে এবং ইতিপূর্বে কিন্তু সেভাবেই তারা কিন্তু বেতন ভাতা প্রাপ্য হয়েছেন। এটা হচ্ছে 2013 সালের 2020 সনের 23শে নভেম্বর পর্যন্ত সংশোধিত এমপিও নীতিমালা। এই নীতিমালা তাহলে আমরা এবার দেখি যে আলিম মাদ্রাসার প্রিন্সিপালের বেতন গ্রেড কত এবং আলিম মাদ্রাসারই যখন দাখিল মাদ্রাসা যখন আলিম মাদ্রাসায় রূপান্তর হবে তখন তার বেতন গ্রেড, সুপারের বেতন গ্রেড কী হবে, সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি এবং অভিজ্ঞতা কত বছর পূর্ণ হওয়ার পরে তিনি পূর্ণ বেতন পাবেন একজন আলিম মাদ্রাসার অধ্যক্ষ হিসাবে, সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। তাহলে সেই বিষয়টা নিয়ে আলোচনা করার আগে আমাদের শুরুতেই কিন্তু যেতে হবে আলিম মাদ্রাসার অধ্যক্ষের জনবল কাঠামোতে উল্লেখিত অভিজ্ঞতা এবং নীতিমালা এবং সেখানে কত বছর অভিজ্ঞতার কথা বলা হয়েছে সেই বিষয়টা কিন্তু আমাদের শুরুতেই কী করতে হবে, জেনে নিতে হবে। তবে দেখুন, অধ্যক্ষ আলিম মাদ্রাসা এর অভিজ্ঞতায় বলা হয়েছে উপাধ্যক্ষ সহকারী অধ্যাপক হিসেবে 3 বছরের অভিজ্ঞতা, প্রভাষক অথবা এবং আরবি বিষয়ে প্রভাষক হিসাবে 9 বছরের শিক্ষকতার অভিজ্ঞতা। এই বিষয়টা কিন্তু উল্লেখ করা হয়েছে। 3 বছরের অভিজ্ঞতা সহ মোট 12 বছরের অভিজ্ঞতা। তার মানে এই 12 বছরের অভিজ্ঞতা পূর্ণ হওয়ার পরেই কিন্তু ওই দাখিল মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট, যিনি বর্তমানে আলিম মাদ্রাসার অধ্যক্ষ হিসাবে কর্মরত আছেন, তিনি এই পঞ্চম গ্রেডে বেতনটা পাবেন। এই 12 বছর ওই ষষ্ঠ গ্রেড অতিক্রম করার পরে এই পঞ্চম গ্রেডে তিনি যেতে পারবেন। এর আগে কিন্তু তিনি যেতে পারছেন না, অর্থাৎ তিনি এক গ্রেড বেতন কম পাবেন। এই 12 বছর অভিজ্ঞতা পূর্ণ হওয়ার পরে তিনি কিন্তু ওই অভিজ্ঞতাটা। এছাড়াও কিন্তু আলিম মাদ্রাসার অধ্যক্ষের আর একটা দাখিল মাদ্রাসার সুপার হিসাবে 5 বছরের অভিজ্ঞতা এবং আরবি বিষয় সমূহে 10 বছরের শিক্ষকতার অভিজ্ঞতা। এই ক্ষেত্রেও কিন্তু এখানে আলিম মাদ্রাসার প্রভাষক হওয়ার একটা সুযোগ এই বর্তমান নীতিমালায় কিন্তু রাখা হয়েছে। আমরা যেটা দেখতে পাচ্ছি, অর্থাৎ দাখিল মাদ্রাসার সুপার হিসাবে 5 বছরের অভিজ্ঞতা এবং আরবি বিষয়সমূহে 10 বছরের অভিজ্ঞতা। এই অভিজ্ঞতার পরেও কিন্তু সে আপনার ওই আলিম মাদ্রাসার অধ্যক্ষ হিসাবে কিন্তু সে হতে পারছেন। এছাড়া এমফিল ডিগ্রি, পিএইচডি ডিগ্রি, এইটা একটা বিষয় নতুন করে অন্তর্ভুক্ত করা হয়েছে।
এখানে আরেকটা বিষয় দেখতে পাচ্ছি, দাখিল মাদ্রাসার সুপার সহ সুপার 5 অভিজ্ঞতা সহ 10 বছরের শিক্ষকতার অভিজ্ঞতা, এই বিষয়টা কিন্তু আলিম মাদ্রাসার উপাধ্যক্ষ পদে তারা কিন্তু এখানে যেতে পারছেন। কিন্তু জ্যেষ্ঠ প্রভাষক তারা কিন্তু এখানে আসতে পারছেন না, কারণ তাদের সহকারী অধ্যাপকের অভিজ্ঞতা লাগবে। জ্যেষ্ঠ প্রভাষকরা গ্রেড 6-এ বেতন পেলেও তাদের কিন্তু সহকারী অধ্যাপকের সেই অভিজ্ঞতাটা নেই। এটা ছিল জনবল কাঠামোর একটা বিষয়। তা এবার আমরা দেখি যে 2018 নীতিমালা যখন প্রথম প্রকাশিত হয় সেখানে কি বিষয়টা ছিল সে বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। 18 নীতিমালা যখন 2018 সালে প্রকাশিত হয়েছিল সেখানে কি ছিল, দাখিল মাদ্রাসা আলিম মাদ্রাসার স্তরে উন্নীত হওয়ার পর দাখিল মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট, সহকারী সুপারিনটেন্ডেন্ট যথাক্রমে আলিম মাদ্রাসার অধ্যক্ষ উপাধ্যক্ষ পদে সমন্বিত হবেন। তবে আলিম স্তর এমপিভুক্ত হওয়ার পর অভিজ্ঞতা সাপেক্ষে আলিম স্তরের বেতন ভাতা পূর্ণ হবেন। তাহলে এখানেও কিন্তু ওই কথাটাই এখানে বলা হয়েছিল যে অভিজ্ঞতা পূর্ণ সাপেক্ষে তারা এখানে কিন্তু ওই আলিম মাদ্রাসার পূর্ণ অধ্যক্ষ হিসেবে বেতন পাবেন অথবা পূর্বের গ্রেড এক গ্রেড কম বেতন পাবেন। তাহলে এখানে অভিজ্ঞতাটা কী ছিল আলিম মাদ্রাসার 18 সালের পূর্বের নীতিমালায়, অর্থাৎ বর্তমান সংশোধিত নীতিমালার ঠিক পূর্বের নীতিমালায় কী ছিল সেই বিষয়টা নিয়ে আমরা একটু এখানে দেখি, তাহলে আমাদের কাছে অনেক বিষয় ক্লিয়ার হবে। দেখুন, আলিম মাদ্রাসার অধ্যক্ষ অভিজ্ঞতা বলা হয়েছে, উপাধ্যক্ষ সহকারী অধ্যাপক পদে 3 বছরের অভিজ্ঞতা সহ প্রভাষক হিসেবে 12 বছরের অভিজ্ঞতা, অথবা দাখিল মাদ্রাসার সুপার হিসেবে 5 বছরের অভিজ্ঞতা সহ আরবি বিষয়সমূহে 15 বছরের অভিজ্ঞতা। দাখিল মাদ্রাসায় 5 বছর এবং আরবি বিষয়সমূহের অভিজ্ঞতা সেটা অ্যাড করে তখন এই অভিজ্ঞতাটা পূর্ণ হওয়ার পরে কিন্তু তিনি এই পঞ্চম গ্রেডে বেতন পাবেন। অর্থাৎ দাখিল মাদ্রাসা যেটা আলিমে রূপান্তর হয়েছে এর আগে কিন্তু তিনি ওই ষষ্ঠ গ্রেডে বেতন ভাতাটা প্রাপ্য হবেন। 12 বছর অভিজ্ঞতা পূর্ণ হওয়ার পরেই কিন্তু তিনি এই বেতন ভাতাটা প্রাপ্য হবেন। এটা ছিল আলিম মাদ্রাসার অধ্যক্ষ এবং উপাধ্যক্ষ একই অভিজ্ঞতা, একইভাবে এটা প্রযোজ্য ছিল। এখানে এবার আসুন এবতেদায়ী মাদ্রাসার জনবল কাঠামোতে কী আছে এবং এবতেদায়ী প্রদান আপনার মাদ্রাসাটি যখন এবতেদায়ী মাদ্রাসাটা দাখিল মাদ্রাসায় রূপান্তর হবে তখন তিনি সুপার হতে পারবেন কিনা সে বিষয়ে এবতেদায়ী জনবল কাঠামো 2018-তে কী আছে। এটা হচ্ছে এবতেদায়ী জনবল কাঠামো 2018, অর্থাৎ এইটা দেখুন আপনারা, এবতেদায়ী জনবল কাঠামো 2018 আমরা দেখতে পাচ্ছি। এই জনবল কাঠামোতে কিন্তু আমি পুরো জনবল কাঠামোটা এখানে দেখলাম, সেখানে কিন্তু এবতেদায়ী মাদ্রাসাটা যখন দাখিল মাদ্রাসায় রূপান্তর হবে তখন এবতেদায়ী প্রধান কী হিসাবে সেখানে সমন্বিত হবে সেটা কিন্তু জনবল কাঠামোতে স্পষ্ট করে বলা নেই। শুধু এখানে বলা আছে জনবল কাঠামোতে এবতেদায়ী প্রধান একজন, বেতন গ্রেড 11 হবেন। আর অবশ্যই আমরা জানি দাখিল মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট হওয়ার জন্য সহকারী মৌলবীর অভিজ্ঞতা লাগে, সহকারী মৌলবী হিসাবে, জুনিয়র মৌলবী নয়, সহকারী মৌলবী হিসাবে অভিজ্ঞতা লাগে। সেই ক্ষেত্রে কিন্তু এখানে স্পষ্ট নয় এবং তাদের এই মাদ্রাসাটা যখন দাখিল মাদ্রাসায় রূপান্তর হবে তখন তারা এখানে এবতেদায়ী প্রধান কি সুপার হিসাবে সমন্বিত হতে পারবেন কি না সে বিষয়ে কিন্তু এখানে জনবল কাঠামোতে স্পষ্টভাবে উল্লেখ নাই। এটা কিন্তু নির্ভর করবে নিয়োগের উপরে, অর্থাৎ তা কমিটি সংশ্লিষ্ট যারা আছেন তারা যখন তাকে নিয়োগ দেওয়া হবে, অর্থাৎ এমপিও ভুক্তির আগে, অর্থাৎ মাদ্রাসাটি দাখিল স্তরে পাঠদানের পরে তাকে যখন নিয়োগ দেওয়া হবে যথাযথ অভিজ্ঞতা সাপেক্ষে, তো ওই নিয়োগের উপরে ভিত্তি করে পরবর্তীতে তিনি অগ্রসর হবেন। এখানে নীতিমালা যেহেতু নাই, ওইভাবেই কিন্তু সেটা প্রযোজ্য হবে। অর্থাৎ মাদ্রাসা এবতেদায়ী মাদ্রাসাটি যখন দাখিল মাদ্রাসা করা হবে তখন সেখানে এবতেদায়ী প্রধানকে যদি সুপার হিসাবে নিয়োগ দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু নিয়োগ পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে নিয়োগ কমিটি গঠন করে পাঠদানের অনুমতিপ্রাপ্ত প্রতিষ্ঠানে যদি বিধি মোতাবেক নিয়োগ দেওয়া হয় যথাযথ অভিজ্ঞতা, যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা সহ, এবং এক্ষেত্রে যদি এনটিআরসি সনদ প্রয়োজন হয় সেটা, আর যদি প্রয়োজন না হয়, যেহেতু এবতেদায়ী এখন অনুদান নীতিমালায় আছে, তারা এনটিআরসি সনদ যদি প্রযোজ্য হয়, সে এই নিয়োগ আনুষঙ্গিক বিষয় পূর্ণ করে যদি তাকে নিয়োগ দেওয়া হয় সুপার হিসাবে, তখন কিন্তু একটা বিষয় এমপিওর সময় বিবেচনায় আসবে। কিন্তু এবতেদায়ী মাদ্রাসা দাখিলে হলেই যে এবতেদায়ী প্রধান সুপার হয়ে যাবেন, সে বিষয়ে কিন্তু নীতিমালা এখানে কোনো এবতেদায়ী নীতিমালায় সুস্পষ্টভাবে এখানে বলা নেই। এই ছিল জনবল কাঠামোর বিস্তারিত তুলনামূলক আলোচনা। ধন্যবাদ ভিউয়ার সাথে থাকার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আইন ও শিক্ষা বিষয়ক যে কোনো আপডেট করা পাওয়ার জন্য।